আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কিয়ামতের দশটি বড় আলামতের ছয় নম্বর যে আলামতটি আছে সেটা সম্পর্কে আমরা আজকে জানব। এর দশ নম্বর দশটি বড় আলামতের মধ্যে ছয় নম্বর আলামত হচ্ছে বিশাল একটি ধোঁয়ার আগমন। এটি কিয়ামতের বড় আলামতের ছয় নম্বর আলামত। কিয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে আখরি জামানায় কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে বিশাল আকারের একটি ধোঁয়া বের হয়ে আকাশ এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূর্ণ করে ফেলবে। এই ধোঁয়া মুমিন ব্যক্তিদেরকে সামান্য একটি সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত করে দিবে। কাফেরদের শরীরের ভিতরে প্রচণ্ডভাবে প্রবেশ করবে, ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে। নাউজুবিল্লাহ, এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আযাবে পরিণত হবে। আল্লাহ তাআলা বলেন, অতএব তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন হবে এবং তা আচ্ছন্ন করে ফেলবে মানব জাতিকে। এটা হবে এক যন্ত্রণাদায়ক শাস্তি। তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এই শাস্তি হতে মুক্তি দিন, আমরা ঈমান আনয়ন করব। তারা কি করে উপদেশ গ্রহণ করবে? তাদের কাছে তো এসেছে সুস্পষ্ট একজন রাসূল। অতঃপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে বলেছে, সে তো শেখানো কথা বলছে, সে তো একজন পাগল। আমি আযাব একটুখানি সরিয়ে নিচ্ছি, কিন্তু এরপরও তোমরা পূর্বের ন্যায় আচরণ করবে। সূরা দুখান পনেরো থেকে পনেরো দশ থেকে পনেরো নম্বর আয়াত। এর অর্থ মুসলিম শরীফে হুজাইফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আগমন করলেন। আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না। এক ধোঁয়া, দুই দাজ্জালের আগমন, তিন দাব্বা থেকে নির্গত অদ্ভুত এক জানোয়ারের আগমন, পশ্চিম আকাশে সূর্যোদয়, ঈসা ইবনে মারিয়মের আগমন, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, পূর্বে ভূমিধস, পশ্চিমে ভূমিধস, আরব উপদ্বীপে ভূমিধস, সর্বশেষ ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নিবে। তিনি আরো বলেন, নিশ্চয় তোমাদের প্রতিপালক তোমাদেরকে তিনটি বিষয়ে সতর্ক করেছেন। এক, ধোঁয়া, যা মুমিনকে কেবল এক প্রকার সর্দিতে আক্রান্ত করে দেবে এবং কাফেরদের শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে প্রবেশ করে প্রতিটি ছিদ্র দিয়ে বের হতে থাকবে। ভূগর্ভ থেকে নির্গত অদ্ভুত এক জানোয়ারের আগমন। দ্বিতীয়, তৃতীয় দাজ্জালের আগমন। মোট কথা, কিয়ামত সন্নিকটবর্তী সময়ে ধোঁয়ার আলামতটি বের হয়ে সমগ্র পৃথিবী ছড়িয়ে ছেয়ে ফেলবে। কোরআনের আয়াত ও বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত বিধায় তাতে বিশ্বাস করা প্রত্যেক মুমিনের উপর ওয়াজিব। তো প্রিয় দর্শক, আমরা কিয়ামতের যে দশটি বড় আলামত আছে তার ছয় নম্বর আলামত সম্পর্কে আজ আমরা জানলাম এবং এর উপরে বিশ্বাস স্থাপন করা ওয়াজিব। আজ এই পর্যন্তই, সকলের শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।